22শে নভেম্বর 2024, রাত্রি 9টা 10টা 10। বাগান দেখতে এলাম। শীতকালে এই রাত্রিরে দেখার ইন্টারেস্টটা বেড়ে যায়, যেহেতু অনেক চারা লাগাই। এইটা হচ্ছে ডালিয়া, এই ছোট্ট চারাটা। এটা একটা ব্রকলির চারা। এই সময় রাত্রির বেলায় প্রচুর কেঁচো দেখা যায় এদের ওই সময় এরা বোধহয়, আমরা যেমন সানবাথ নেওয়া হয় সেরকম এরা বোধহয় রাত্রিবেলায় চড়তে আসে। প্রচুর কেন্ন, প্রচুর কেঁচো এখানে। গাছগুলো মনে হচ্ছে যেন ঘুমোচ্ছে। এগুলো লাল শাক, কচি কচি একদম। এগুলোকে তিনবার কাটা হয়েছে অলরেডি, আর এগুলো এখনো কাটা হয়নি, নতুন। এটা শিম গাছ, পোকা হয়েছিল, আজকে স্প্রে করেছি। খুব সুন্দর লাগছে দেখতে রাত্রির আলোতে। বিশেষ করে আমি চারাগুলোকেই দেখতে এসেছি। এ মা, এটা কি হলো? ও, এটাই ব্রকলি গাছটা, আমি ধরেই নিয়েছিলাম এটা বাঁচবে না। বড় চারা খুব একটা বাঁচানো মুশকিল হয়, ছোট চারাগুলো ঠিক থাকে, এটা ঠিক আছে। এগুলোকে খুলে দিই। সকাল এই ব্রকলির চারা কেমন হয়ে গেছে, বাঁচবে বলে মনে হচ্ছে না। পাখি কেটে দেয়, এটা পাখি কেটেছে। এটা ব্রকলির চারা, এটা ঠিকঠাক আছে এখনো পর্যন্ত। আর লাউয়ের চারাটা বড় হয়েছে। সকালে যদি না উঠতে পারি ততক্ষণে পাখি কেটে দিতে পারে। এই তার থেকে বাবা ঢাকাই দিয়ে রাখি, কি দরকার রিস্ক নেওয়ার। ও, এটা হচ্ছে বাঁধাকপি। কেন্নগুলো একদম সব কটা বসে আছে ওত পেতে। এইগুলো কিছু ইয়ে লাগিয়েছিলাম, ওই পালং শাকের এগুলো বীজ। এটা একটা ডালিয়া, এটা হেলদি হয়েছে বেশ, এটাও ভালো হচ্ছে। এগুলো এমনি সবই ঠিক আছে। এটা একটা বাঁধাকপির চারা। এই লাউ গাছটাও বড় হয়েছে। সে 11 তারিখের ভিডিওটা করেছিলাম, তারপরে এটা এর সাথে বেঁধে দিয়েছি গাছের সাথে, যেহেতু নিচে যাতে চলে আসে। টমেটো চারাগুলোও বড় হয়েছে। এর মধ্যে একটাও থাকলো না। ব্রকলির চারাগুলো জল দিতে হবে একটু, খোলা থাক এটা, শিশির পড়ে। এটা তো ডালিয়া। ফুল গাছগুলো অসাধারণ লাগছে রাত্রির আলোতে। বোগেনভিলিয়ারই নানান রকম ভ্যারাইটি। পিটুনিয়াগুলো এখন খুলে দিয়েছি। এই ফুলগুলো এত সুন্দর। এই গাঁদাগুলো 11 তারিখে যে গাঁদাগুলো দেখিয়েছিলাম সেইগুলো নয়, সেইগুলো 10টাই মরে গেছে। এগুলো আবার নতুন, এগুলোকে আমি পরে কিনেছি। তাতে জল লাগবে একটু। মরে গেছে তার কারণ আমি বাড়িতে ছিলাম না, প্লাস ওভার ওয়াটারিং হয়ে গেছিলো। বন্ধ থাকলে জল একটু কম দিতে হয়, কেন কি জল তো অলরেডি শুকোচ্ছে না, তো একটু বেশি হয়ে গেছিলো জল। প্লাস আমি বাড়িতেও ছিলাম না দুদিন, এই জন্য মরে গেছে ওগুলো।
আচ্ছা, আজ অ্যামাজন থেকে আমি এই গ্রো ব্যাগগুলো অর্ডার করেছি, 6 ইঞ্চি বাই 12 ইঞ্চির গ্রো ব্যাগ। এগুলোতে আমি পালং শাক, লাল শাক, মেথি শাক আর ধনে পাতার বীজ লাগাবো। এটা হচ্ছে 5টার প্যাক ছিল, কত দাম নিয়েছে আমার খেয়াল নেই, 400-500 টাকার মতো দাম এই 5টার। এছাড়াও পিটুনিয়ার জন্য আরও 6টা নতুন টব কিনেছি, হ্যাঙ্গিং পট। তো সেটা এখনও ফুটো করা হয়নি, নিচে ওটা আছে, এটার মাটির ব্যবস্থা করতে হবে এখন। আজকে এই গোলাপ গাছগুলো ছেঁটে দিলাম।